Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ রবিবার, এখন ঘড়িতে প্রায় 7:15 মতো বাজছে। সবে আস্তে আস্তে সকালের আলো ফুটতে শুরু করেছে। এখন জানেন তো সকাল 7টাতেও বাইরে বেশ অন্ধকার থাকে। আজকের তাপমাত্রা 1 ডিগ্রি, ফিলস লাইক -5। এখানে দু ধরনের তাপমাত্রা দেখালেও ফিলস লাইকটাই অ্যাকচুয়াল টেম্পারেচার। ছুটির দিনেও ওমকে সকাল সকাল ডাকতে হচ্ছে, খারাপও লাগছে, কিন্তু আজকে ওর সুইমিং ক্লাসের টেস্ট আছে, তাই যেতেই হবে। আজকে হলেই এই সেশনের সুইমিং ক্লাস শেষ, আবার সামনের সপ্তাহে রেজিস্ট্রেশন আছে নেক্সট সেশনের জন্য। একে আজ রবিবার, তার মধ্যে বাইরে প্রচণ্ড ঠান্ডা, চারিদিকটা একদম ফাঁকা, লোকজন নেই বললেই হয়। এই যে আমরা পৌঁছে গেছি সুইমিং পুলের চেঞ্জিং রুমে। এই হলুদ বক্সগুলো দেখছেন, এগুলো এক একটা লকার। আর এখানে যে হুকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটাতেই জামা কাপড় জ্যাকেট সবাই টাঙিয়ে চলে যায় সুইমিংয়ে। পুলে নামার আগে একবার স্নান করতে হয়, আবার পুল থেকে ফিরে এসে একবার স্নান করতে হয়। এখানে জল জানেন বাড়ির মতোই ঠান্ডা গরম দু ধরনেরই পাওয়া যায়। আর পুলের জলটাও টেম্পারেচার সারা বছর কন্ট্রোল করে ওয়ার্মে রাখা হয়, তাই এত ঠান্ডাতেও ছোট থেকে বয়স্করা অনায়াসেই সুইমিং করতে পারে সারা বছর। যে যার চেঞ্জিং রুমে এসে ড্রেস চেঞ্জ করে স্নান করে ডাইরেক্ট চলে যায় পুলে এই দরজা দিয়ে। ক্লাস শেষে এখন বাড়ি ফেরার পালা। এত দেরিতে হলেও খুব ভালো রোদ উঠেছে, তবে বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই আমাদের দেশের মতো রোদে দাঁড়িয়ে রোদ পোয়ানোর কোনো অবকাশ নেই। যত তাড়াতাড়ি বাড়ি ঢুকতে পারি তত তাড়াতাড়ি শান্তি। 3-4 মিনিটের জন্য হাতটা একটু বাইরে রেখেছিলাম, তাতেই দেখুন হাতটা কেমন লাল হয়ে গেছে, ব্যথাও অলরেডি শুরু হয়ে গেছে। ফেরার পথে একটু ওয়ালমার্ট এসেছি আমার একটা ওষুধ রিফিল করার জন্য। ওষুধ দিতে প্রায় 15-20 মিনিট লাগবে, তাই এসেছি একটু কেনাকাটির দিকে। সামনে ওমের স্কুলের ক্রিসমাসের প্রোগ্রামও আছে, তার জন্য একটু ড্রেসও কেনার আছে। আর আমার আগের বছর যে স্নো বুটটা কিনেছিলাম সেটা প্রচণ্ড ভারী, সবসময় পরে অনেকটা হাঁটাও যায় না, তাই ভাবছি এবছর একটু হালকা স্নো বুট কিনবো। বাড়িতে পরার কি সুন্দর সুন্দর শু এসেছে দেখুন, এগুলো ছোট থেকে বড় সবার জন্য কিন্তু।
এই জুতোগুলো হচ্ছে উইন্টারের ইনডোর শুজ। স্কুলে আউটডোর ইনডোর দু ধরনের জুতো দিতে হয়, তাই ইনডোর শুজের জন্য এগুলো আদর্শ। ডিসেম্বর মাস মানেই তো পুরো মাস ধরে চলবে পার্টি, তাই এখানে দেখুন পার্টি ওয়্যার শুজও কি সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে। এই জুতোগুলো ভীষণ সফট, বেশ অনেকক্ষণ ধরে পরে থাকা যায়। তবে এই জুতোগুলোর একটাই প্রবলেম হচ্ছে এগুলো ওয়াটারপ্রুফ না, তাই অনায়াসেই ভিজে যাবে। এদিকে বাচ্চা মেয়েদেরও কি সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি ওয়্যার শুজ এসছে দেখুন। এই জুতোগুলো হচ্ছে রেন বুট। এখানে তো জানেন শীতকালে প্রচণ্ড বৃষ্টি হয়, তাই এই জুতোগুলো অনেক ব্যবহার হয় যখন খুব বৃষ্টি হয় অথচ বরফ থাকে না। সারা শীতকালই তো থাকে প্রচণ্ড ঠান্ডা, তাই এই জুতোগুলোর ভেতর ফার দিয়েই তৈরি হয় গরম রাখার জন্য। বাচ্চা বড় সবার বিভিন্ন পছন্দের ডিজাইনের রেনবুটগুলোও পাওয়া যায়, এগুলোতেও এখন বেশ ভালো অফার দিচ্ছে। সামার শুজের কালেকশানের দিকে এসে চমকে উঠলাম দাম দেখে। এগুলো প্রায় সামারের ডবল দামে বিক্রি হয়, এখন প্রায় অর্ধেক দামে পাওয়া যাচ্ছে। একই জুতোগুলো সামারে 2500 3000 করে বিক্রি হচ্ছিল, এখন দেখছি 1500 2000-এই দিয়ে দিচ্ছে। আসলে যত পুরনো সামারের স্টক আছে সেই জুতোগুলো যত তাড়াতাড়ি বিক্রি হবে তত নতুন আরও উইন্টার সিজনের জুতোর কালেকশান আনবে। তাছাড়াও এখন ব্ল্যাক ফ্রাইডে চলছে, তার জন্য সব জিনিসেই বেশ ছাড় পাওয়া যাচ্ছে। এখানে বেশ কয়েকটা ফর্মাল জুতো রাখা আছে। এখানে জানেন ফর্মাল ড্রেস আর জুতোর অনেকটাই বেশি দাম, এগুলো প্রায় 4-5 হাজার টাকা থেকে শুরু হয়। এই জুতোটা আগের বছর ওমকে কিনে দিয়েছিলাম, ওয়াটারপ্রুফ অথচ হালকা, ভীষণ ভালো। স্কুলে ওরা এত দৌড়াদৌড়ি করে যে ওদের তো একটু হালকা দরকারই হয়, এই জুতোগুলো ভীষণ ভালো তার জন্য। আর এইদিকে ব্ল্যাক ফ্রাইডের জন্য যা যা ডিলস চলছে সেগুলো সামনেই সুন্দরভাবে রাখা আছে। এখানে নাইট স্যুটগুলোও রাখা আছে, এত কম দামে পাওয়া যাচ্ছে, প্রায় 900 টাকায় লোয়ার আপার দুটো সেটই একসাথে পাওয়া যাচ্ছে। 15 দিন আগেই এসেছিলাম যখন, এগুলো প্রায় $30-এর ওপরে দাম ছিল, এখন $14-এই পাওয়া যাচ্ছে। এদিকে বাচ্চাদেরও বিভিন্ন জিনিসের কালেকশান এসেছে, বিশেষত তাদের কার্টুন ক্যারেক্টারের ড্রেস। যাই ওমকে ডাকি, দেখি ওর কোনটা পছন্দ।
তার সাথে ক্রিসমাসেরও ড্রেস এসে গেছে, সেগুলোও পছন্দ করতে হবে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে নেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.